এ ভাই, এ সাদ্দাম, একটু ডাকাইলে তুই শুনিস না রে, কি ব্যাপার?
আরে ভাই, ক রে।
সেদিন যে ব্যাটারি বাকি আনলু টাকা?
এই ভাই, তোক যে কছু রে, 26 তারিখের আগত don't talk.
26 তারিখ তোর কি হইছে? 26 তারিখে টাকা ডেট দিয়ে নাকবে একেবারে। 26 তারিখে কি গুপ্তধন পাবু নাকি?
আরে 26 তারিখে তোর দোকান ভানতে মুই কিনিম। কথা বুঝছিস? 26 তারিখে।
হ্যাঁ, 26 তারিখে বোধহয় আলাদিনের চেরাগ পাইবে। মোর 26 তারিখে মোর দোকান ভাই কিনি, মোক দোকান কিনি না, মোর ব্যাটারির টাকা দিস, হয়ে যাই।
ঠিক আছে, কথা কইস না, তুই যা, 26 তারিখে তোক টাকা দেবো, যা।
ঠিক আছে, কোন দোকান কিনি আর কোন টাকা দিস, দেখা যাইবে।
ঠিক আছে, ঠিক আছে, যা।
হ্যাঁ, দেখা যাইবে।
কাজের সময় ডিস্টার্ব দিন না।
হ্যাঁ। এই, এই, শুন, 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 শুন। এ বাবা, এই, শুন কেনে? আরে ওটা থো এখন, মোর কথা শুন। আরে সেদিন যে ইয়া ডিসপ্লে লাগালু, টাকা যে বাকি থুলু টাকা।
এখন কোনো কথা হইবে না 26 তারিখের আগে।
26 তারিখ কি হইছে? 26 তারিখ কি পাবু তো 26 তারিখ আগে?
26 তারিখে তোমাক দোকান সহ কিনি নেম মুই।
বাপ রে বাপ, এত টাকা হইছে, দেখা যাইবে, চাও দোকান চাও কিনি না কি করিস, দেখা যাইবে। কি ব্যাপার রে? 26 তারিখ কি? সবাই খালি কছে 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। যারটে টাকা চাছো তাই কছে 26 তারিখ। এই 26 তারিখ কি হইবে? 26 তারিখ হইবেটা কি? হ্যাঁ? দেখাও 26 তারিখ কি হয়। 26 তারিখ সবাই, আর সবাই কামাক দুই পাঁচ সাত আঙুল দিয়ে এমন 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 করেছে। এটা প্রতিবন্ধী হল নাকি আল্লাহ জানে। বাপরে বাপ। এ ভাই, এই। নাম তো নাম। এ ভাই, এই। কথা শুনে কানত যায় না। আর মুই যাইম একটা গাড়ি থেকে নাম।
কয় টাকা তোর গাড়ি হইছে কেন রে?
এ মোর গাড়ি কেন 1 টাকার হোক, তা তুই এটা বসি তো মুই একটা যাইম তো কছু না।
বালের না গাড়ি হইছে। 26 তারিখে দেখিস।
এই 26 তারিখ কি হইছে?
26 তারিখে দেখিস, এই পাড়ার মধ্যে প্রথম মুই BMW গাড়ি নিম।
বাপ রে বাপ, মুই গাড়ি কেন মুই গেম না? গাড়ি বসি ওটা মোবাইলে দোকান হাতি মনে মনে আগাছিস, এলে কি শুরু করছেন তোমরা সবাই? হ্যাঁ? আর 26 তারিখে সবাই থ্রেট দিয়েছেন, 26 তারিখে। 26 তারিখ কি হইছে দেখা যাইবে না?
এইলা গাড়ি, এইলা গাড়ি।
এই গাড়ি না, এটা কি গান?
26 তারিখের পর দেখবু মোর বাড়িত, মোর বাড়িত দেখবু R15 10 খান গাড়ি।
এ, একরে পাইছে, একরে।
হ্যাঁ, গাড়ি।
আচ্ছা, মুই কোনো বুঝনু না। যারটে টাকা পাওছো, যারে কাছে টাকা চাওছো, খালি কছে 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। ঘটনাটা মুই কোনো বুঝোছো না। 26 তারিখ কি রে ভাই? এ না গাড়ি কেন কথা নয়, গাড়ি কেন ইয়ে, এ মোক থ্রেট দিয়েছে 26 তারিখে। এ 26 তারিখে কি বাংলাদেশে কি আলাদিনের চেরাগ হইবে নাকি? সবাই কি আলাদিনের চেরাগ পাইছে নাকি? কোনো বুঝনু না। আচ্ছা, তোমরা কন তো, এই যে যতগুলো মাসের আমি টাকা পাও, এই সবাই দেখাই যাচ্ছে 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। এই 26 তারিখের ঘটনাটি তোমরা একটু মোক কন তো।